Hi everyone, welcome back to another mini vlog. আজ রবিবার সকাল সাতটা দশ নাগাদ পৌঁছলাম সোনারপুর স্টেশনে। ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তাই ঝটপট উঠে বসলাম। ট্রেনও চললো ধীর গতিতে, আর আমার প্রিয় রাস্তা ধরে চললাম আমার সব থেকে পছন্দের জায়গা, মানে আমার বাবার বাড়িতে। আমি বেশিরভাগ একা একাই আসি, তবে যেহেতু ভেকেশন স্টার্ট হয়েছে তাই বর আর আমি দুজনে মিলে এসেছি। এখান থেকে সাধারণত টোটো বা অটো ধরেই যাই, তবে আজ মনে হলো একটু হেঁটে হেঁটে যাই। ছোটবেলার মতো এই মাঠ ঘাট পেরিয়ে নানা রকম শাক সবজি দেখতে দেখতে যেতে বেশ ভালো লাগছিল। আর চারিপাশে এত আম হয়েছে, আবার দেখলাম অন্যান্য জায়গায় আম পাড়াও শুরু হয়েছে, এগুলোকে পাকানো হবে। আর এই আমগুলো খেতে যে কি টেস্টি হয় কি বলবো, একদম গাছ পাকা আম। আর দেখো কথায় কথায় পৌঁছে গেছি। চুপি চুপি গেটটা খুলে সোজা ছুটলাম। এদিক ওদিক দেখলাম মা নেই, তার মানে রান্নাঘরেই আছে। বাবা বাজারে গেছে, তাই বাবা ঘরে নেই। আর এই দেখো একজন রান্না বান্না করছে, আর এই সুন্দরী এখানে বসে বসে পাহারা দিচ্ছে। চলো আজ আসিটা।